এ গাইস, আজকের ভিডিওটা শুধুমাত্র ভগবানের জন্য, ঠিক আছে? ভগবানকে আমি একটা কথাই বলতে চাই যে এই যে যে গরিব মানুষটা, অসহায় মানুষটা, একটা বাচ্চা শিশু এত কষ্ট করে দোকানে বসে, তারপরে এত গরম কি জন্যে, কি জন্যে এত গরম দেবো? আমার অবস্থাটা একটু দেখো, আমার পুরো জামা ভিজে, মানে জামা এখন এরকম নিংড়ালে জল পড়বে। আমার একটু অবস্থাটা দেখো তোমরা, দেখো একটু কি অবস্থা। এরকম বাচ্চা শিশুটা এই যে যে দোকানদারি করছে, এর এটা দেখার পরেও কি ভগবানের এতটা গরম দেওয়া ঠিক হয়েছে বলো? একটু তো মানে মাঝে মাঝে একটু বৃষ্টি দেওয়া যায় বলো। আমি মানে পুরো অস্থির গরমে, আমি না মানে টিকতে পারতেছি না, বাড়ি চলে যেতে পারছি, যেহেতু বাড়িও যাওয়া যাবে না, দোকান তো খুলতেই হবে, কাস্টমার আসে, সামনে পুজো, এত তার বন্ধ করে রাখা যায় না। গাইস, আমি বিভৎসভাবে অসুস্থ হয়ে পড়ছি এই গরমের জন্য। মানে ফ্যানের হাওয়ায় কোনো কাজ হয় না, আর ফ্যানের হাওয়া কি আসবে, উপরের তো ছাদের উপরের তো তো সেই তো রোদের সেই গরম গরম হাওয়াই আমার গায়ে লাগে, ফ্যানের হাওয়াও খেয়ে শান্তি নেই। তারপরে হচ্ছে কি, তারপরে আবার কারেন্ট থাকে না, হঠাৎ হঠাৎ করে কারেন্ট চলে যায়, দুই ঘন্টা করে কারেন্ট থাকে না। তুমি বলো একটু অবস্থাটা দেখো কি পরিমাণে, এই যে আমার ঘাম গায়ে চোখে নাকে মুখে আমি ঘেমে, এই যে মাথার থেকে পর্যন্ত ঘাম পড়ছে, এই যে এই যে মাথার থেকে আমার বেয়ে বেয়ে ঘাম পড়ছে। গাইস, আমি বাঁচবো না কিন্তু এইভাবে যদি এইভাবে যদি গরম পড়তে থাকে তোমরা কিন্তু আমারে বাঁচাতে পারবা না। তাই আমি ভগবানকে বলছি প্লিজ প্লিজ ভগবান একটু বৃষ্টি দাও, অনেক দিন তো একটানা রোদ দিছো, আমার মতো এই অবলা পশু কিন্তু মরে যাবে এরপর বৃষ্টি না দিলে। প্লিজ একটু তো বৃষ্টি দাও, একদিন দুদিন বৃষ্টি দাও, আবার রোদ দিও, প্লিজ ভগবান দাও। আমি জাস্ট ভিডিওটা করতে করতে মানে ভগবানের কাছে আমি বললাম যে ভগবান আমার এই বৃষ্টি দাও, কষ্ট হচ্ছে। ওই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইজ, ভগবান আছে, আমি আগেও জানতাম, আমি সবসময় বিশ্বাস করি যে ভগবান আছে, ঠিক আছে? আমি তো বিশ্বাস করি অন্তত মন প্রাণ থেকে। দেখো গাইজ, ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো গাইজ, আমি জাস্ট ভগবানকে বললাম যে ভগবান খুব কষ্ট হচ্ছে, আমার একটু স্বস্তি দাও, একটু একটু বৃষ্টি দাও, একটা না এত রোদ দিচ্ছ আমি টিকতে পারতেছি না, এমনি আমার শরীরটা খারাপ। গাইজ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো গাইজ? ও রাধা মাধব একটু স্বস্তি দিল আমাকে, দেখেছো গাইজ? যারা বিশ্বাস করো না ভগবান নেই, তারা যে কেন বিশ্বাস করো না আমি জানি না, কিন্তু আমি বারে বারেই প্রমাণ পাই যে ভগবান আছে, আর আমি মন প্রাণ থেকে রাধা মাধবকে বিশ্বাস করি। রাধা মাধব, আমি বলার সাথে সাথেই তুমি বৃষ্টি দিয়ে দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রণাম নেবা।